দেখেন গুড বেবি, এটা কিন্তু পুরো অরিজিনাল, অরিজিনাল গুড বেবি চীনারূপা। আপনারা এখানে দেখতেছেন পুরোটা একদম অ্যাম্বুশ ডিজাইনটা, আর সাথে কিন্তু প্রত্যেকটা গুড বেবি হোক আর যেটাই হোক এরকম সুন্দর এই যে গুড বেবি যে কার্টুনটা আছে এরকম সুন্দর কার্টুনে পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে অনলি বাইশশো টাকা। এটাও কিন্তু এই বছরের লেটেস্ট চলে আসছে, অনলি বাইশশো টাকায় পেয়ে যাবেন। এটার গুড বেবির যে কালারগুলো আছে কালারগুলো একটু আমি দেখাই দিচ্ছি, স্ক্রিনশট মেরে রাখবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম স্ক্রিনশট মেরে রাখলে সেম প্রোডাক্টটাই কিন্তু আপনার হাতে পৌঁছে যাবে। এটা পার্পেল কালার, তো পার্পেল কালারটাও চাইলে নিতে পারবেন। প্রাইসটা কিন্তু একই বাইশশো টাকায় পেয়ে যাবেন। এরপরে আমরা যেটা দেখাবো এটা পিঙ্ক কালার, তো এই পিঙ্ক কালারটাও চাইলে নিতে পারবেন, অনলি বাইশশো টাকায় পেয়ে যাবেন। তো এরপরে আমরা যেটা দেখাবো এটা স্কাই কালার, এই আকাশি কালারটাও চাইলে নিতে পারেন। এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, প্রাইসটা অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা। তো এই গুড বেবির মধ্যে আর একটা ছোট সাইজ আছে যেটা চেন কম্বল বলে। তো চেন কম্বলও কিন্তু এই সুন্দর সুন্দর চারটি কালার, এটার সাইজটা শুধু বড় মানে ছোট, আর ওটা বড় সাইজ এবং ছোট সাইজ, দুটো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইসটা অনলি ষোলোশো টাকায় পেয়ে যাবেন। তো এটার সিস্টেমটা তো আপনারা জানেনই, এটা কিন্তু যেখান থেকে চাইলে কম্বল, আবার চাইলে কিন্তু আপনি ওই যে বাচ্চাকে এইভাবে কোলেরও রাখতে পারবেন। একদম এই যে চেন সিস্টেম করা, এখানে চেনটা লাগাই দিবেন, মানে যে সামনে যে আপনারা অনেক সময় শীতের জ্যাকেটগুলো পরেন ঠিক এইভাবে চেনটা লাগাই দিলে কিন্তু হবে। আর এখানে কিন্তু বোতাম দেওয়া আছে, যে দেখেন এখানে একটা বোতাম সিস্টেম করা, এখানে একটা বোতাম সিস্টেম করা। আপনি চাইলে কিন্তু আপনার বেবিকে সুন্দর মতো এটা দিয়ে একটা শীতের মানে পোশাক ও জামা বানাই দিতে পারবেন, এইভাবে পরে পরতে পারবে। এখান থেকে হাতাটা বের করবে, এখান থেকে হাতা বের করবে। আবার চাইলে আপনার বাচ্চাকে কিন্তু শোয়ার পরে সুন্দর মতো এটারে দিয়ে আপনি গায়ে দিয়ে ঘুমাইতে পারবে সুন্দর মতো আরামে। এটাও কিন্তু ডাবল পাটে, আমি একটু পাটটা যদি দেখাই, এই যে দেখেন দুইটা পাট, দুইটা পাট একদম দুই পাটের হবে। প্রাইসটা অনলি ষোলোশো টাকা। সাইজে কিন্তু ছোট হবে, এটা যেহেতু বাচ্চাদের আইটেম এটা সাইজে ছোট হবে। তো এটারও কালারগুলো আমি একটু দেখাই দিই। এই যে আরেকটা সুন্দর কালার, পিঙ্ক কালার, এটাও কিন্তু এরকম ষোলোশো টাকায় পেয়ে যাবেন। এরপর আমরা যেটা দেখাচ্ছি এটাও কিন্তু আকাশি কালারের মধ্যে, এটার প্রাইসটাও কিন্তু ওই ষোলোশো টাকায় পেয়ে যাবেন। এটা আছে গোল্ডেন কালার। আর প্রত্যেকটা কম্বল কিন্তু খুবই হাই কোয়ালিটির, এটাও কিন্তু ষোলোশো টাকায় পেয়ে যাবেন।